সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী বিগ বাজেটের শ্যামাপূজো কমিটির অন্যতম ধূপগুড়ি এসটিএস ক্লাব জলপাইগুড়ি জেলার অন্যতম একটি ক্লাব প্রত্যেক বছর নিজস্ব ঐতিহ্য টিকিয়ে রাখতে সর্বস্ব দিয়ে মানুষের মন জয় করে থাকে। এবছর তারা পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করে মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের আদলে পুজো মণ্ডপ বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে। কলকাতা টলিউডের অন্যতম অভিনেত্রী ঋত্বিকা সেন ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিতিতে কালীপুজোর দুদিন আগে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করে আপামর জনসাধারণের জন্য তাদের এবছরের পুজো মণ্ডপ খুলে দেওয়া হলো। এদিন সন্ধ্যাবেলা পুজো মণ্ডপ খুলে দিতেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল ধূপগুড়ির এসটিএস ক্লাবে। এদিন বিখ্যাত সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গার্গের স্মৃতিচারণের মাধ্যমে গোটা পুজো মণ্ডপ সহ রাস্তার সমস্ত আলো নিভিয়ে জুবিন গর্গের সেই বিখ্যাত গান স্থানীয় শিল্পীদের দ্বারা গাইয়ে শুভ সূচনা করা হয় ক্লাবের পুজোর। ক্লাবের মূল মঞ্চে টলিউড অভিনেত্রী ছাড়াও স্থানীয় শিল্পীদের নিয়ে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুধু পুজো মণ্ডপই নয়, পাশাপাশি মায়ের মূর্তিতেও নজর কাড়ার রূপ দেওয়া হয়েছে। ক্লাব কর্তাদের দাবি, বিগত বছরগুলির ন্যায় এবছরও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাবে ক্লাবে। তবে যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে ক্লাবের তরফে।
ম্যাম স্যারকে খুব রেসপেক্ট করেন, তাই এই হাত এই এই স্মৃতি।
আছেন ঋতিকা সেনজি, সবাইকে আপনার তরফ থেকে জেলা জলপাইগুড়ি জেলা প্রশাসন তরফ থেকে ওনাকে সবাইকে হার্দিক অভিনন্দন। কালী পূজা, দীপাবলি, সেই দেখুন থার্ড টাইম আমি এখানে এসেছি। সবসময় এইরকমই উৎসাহ দেখি আপনাদের সবাই ধূপগুড়িবাসীকে।
বললাম, কোথা থেকে এসেছেন? ধূপগুড়ি। কেমন লাগছে পুজোর আগে পুজো মণ্ডপ খুলে দেওয়া হলো?
কলকাতাটা হয় বেশি ভালো আমার মনে হয়। আর এসটিএস ক্লাবটা আমাদের খুব জনপ্রিয়, লেগেছে।
মানে আমাদের এসটিএস ক্লাব নিয়ে তো কোনো কথাই হবে না, এসটিএস ক্লাব আমাদের সব থেকে বেস্ট। আর কি বলবো,
এই যে জনপ্লাবন পুজোর আগেই,
ভীষণ ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো এবছর, এটা ভাবার বাইরে ছিল।
মানে এক- এক- একদিকে টলিউড অভিনেত্রী, পাশাপাশি সুবিশাল পুজো মণ্ডপ, তারপরে
হ্যাঁ হ্যাঁ, দুটো মিলে একদম জমজমাট, ভীষণ জমজমাট জমজমাট।
বললাম এখনো পুজো আরো একটা দিন বাকি, তার আগে এসটিএস এক প্রত্যেকের জন্য এই যে এক পুজো মণ্ডপের উদ্বোধন করে দিল, কেমন লাগছে প্রথম দিন এসে?
অনেক অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে পুজোর একদিন আগে প্রত্যেক বছরই উদ্বোধন হয়ে যায়। আর কলকাতার সুপারস্টার মানে আসতেই থাকে, অনেক ভালো লাগে। এবার এসেছে ঋত্বিকা সেন, আমাদের সুপারস্টার, মানে ছোটবেলাকার তাদের সিনেমায় দেখেছি।
আর পুরো পুজো মণ্ডপ, মায়ের প্রতিমা কেমন?
ধানের শীষ দিয়ে তৈরি হয়েছে আর এসটিএস ক্লাবের প্রতিমা অনেক অনেক সুন্দর হয়েছে। আর প্রত্যেক বছরই কিন্তু অনেক ভালো হয়। মানে সব থেকে কালী পুজো মানেই কিন্তু ধূপগুড়ি, তাই না? ধূপগুড়ি মানেই কালী পুজো। আর সব থেকে আমাদের ধূপগুড়িতে বড় প্যান্ডেল হচ্ছে এসটিএস ক্লাব, বিশেষ করে কালী পুজো উপলক্ষে।
Thank you.